আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে যে জিনিসটা দেখাবো এটা হচ্ছে একটি শর্ট কিলার পাওয়ার সাপ্লাই, যেটাই বলেন না কেন, যে কোনো মোবাইল অ্যান্ড্রয়েড ফোন এটা দিয়ে অন হয়। আর এটা আমি নিজেই তৈরি করছি। এই যে দেখাই, এটা কিন্তু অনেক মোটা, এটা কিন্তু অনেক মোটা একটা তার। দেখেন এখানে, এই যে দেখছেন, একেবারে মুহূর্তের ভিতরে আপনার শর্ট রিমুভ হয়ে যাবে। এই তার শিটটা দেখেন, যে কোনো মোবাইল ফোন, এই যে এটা দেখাচ্ছি পাওয়ার সাপ্লাইটা, আগে এটার আরেকটু দেখেন। এই যে কোনো ফোনের শর্ট, যে কোনো ফোনের শর্ট এটাতে লাগা মাত্রই রিমুভ হয়ে যায়, এবং কি মাদারবোর্ডেরও কোনো ক্ষতি হয় না। এটা আমি নিজে তৈরি করছি। এই যে দেখেন, তার হচ্ছে। এখন চলেন পাওয়ার সাপ্লাইটা দেখি। শুধু বয়ান মারলে হবে না, কাজটাও দেখতে হবে। এই যে এটা হচ্ছে আমার, এই যে তার দুইটা পাওয়ার সাপ্লাইয়ের, এই যে দেখেন তার দুইটা হচ্ছে এই যে দুইটা, এই যে পাওয়ার সাপ্লাই আমার এই যে এটা তৈরি, এটা আমি নিজে তৈরি করছি। এটা অনেক সময় লাগছে। এর ভিতরে কোন সার্কিট ব্যবহার করছি, কি ব্যবহার করছি, চাইলে অন্য একদিন আমি দেখাতে পারবো। তবে এটা হচ্ছে আমার মেন পাওয়ার সাপ্লাই। এটা দিয়ে আমি মূলত মোবাইল সার্ভিসিংয়ের কাজ করে থাকি পাওয়ার সাপ্লাই হিসাবে। আর এটা আমি নিজেই তৈরি করছি। এই যে দেখেন পাওয়ার সাপ্লাইটা, এটা দিয়ে যে কোনো ফোনের শর্ট রিমুভ করা যায়। এটা বর্তমানে এটার ভিতরে যে আমি ট্রান্সফরমার ব্যবহার করছি সেটা হচ্ছে আপনার একটু কম এম্পিয়ারের, এই জন্য এটা ন্যূনতম 6 এম্পিয়ার আছে আর কি। এটা প্রায় 20 এম্পিয়ার পর্যন্ত আউটপুট দিবে। 20 এম্পিয়ার। আপনার মোবাইলে শর্ট আছে, জাস্ট এভাবে লাগাবেন আর এইভাবে দিবেন শর্টের জায়গায়। একবারে এইভাবে বসার সাথে সাথে আপনার শর্ট রিমুভ, আপনার দেখারও টাইম নেই যে কোন জায়গায় শর্ট ছিল। তবে এটা মনে করিয়েন না যে আপনার আইসি একবারে উড়ে ফুটে যাবে, অতটা টাইমেই পাবে না। এটা যে জায়গায় শর্ট সেটাই রিমুভ হয়। কারণ এটা দিয়ে আমি শর্ট রিমুভ করি। শর্ট আমার কাছে মানে এটা 1-2 খেলা। যদি এই পাওয়ার সাপ্লাইটা কেউ তৈরি করে নিতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই পাওয়ার সাপ্লাইটা প্রায় আমি অনেকদিন ধরে ব্যবহার করতেছি, অনেকদিন ধরে বলতে আমি যতদিন ধরে মোবাইল সার্ভিসিংয়ের কাজ করি ততদিন ধরে এই পাওয়ার সাপ্লাইটা আমি ব্যবহার করি। এটা অনেক ইউজফুল পাওয়ার সাপ্লাই। এখন এই পাওয়ার সাপ্লাইটার আরও কিছু বলি, এটাতে শর্ট সার্কিট প্রোটেকশন আছে, ওভার ভোল্টেজ প্রোটেকশন আছে। এটা অটো রিসেট পাওয়ার সাপ্লাই। জিনিসটা দেখেন তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন, এই যে শর্ট করে দিলাম, এই যে রিমুভ করে দিলাম, অটো রিসেট। এই যে শর্ট করে দিলাম, এই যে রিমুভ করে দিলাম, দেখেন এই শর্ট আছে, এই যে রিমুভ করে দিলাম। এটা কত এম্পিয়ার সেটাও দেখেন, এই যে 6 এম্পিয়ার, 6-এর অনেক উপরে আছে। এটা অনেক গরম হয়ে গেছে, হাতে রাখা যাচ্ছে না। আর এটার ভোল্টেজ কতটুকু এটাও দেখাই, যে ভোল্টেজটা কত দূর, আবার কত দূর পর্যন্ত যাই দেখি। নিজে তৈরি করা জিনিস আর কিনা জিনিস অনেক পার্থক্য। এটা সর্বোচ্চ কত ভোল্টেজে যাচ্ছে এটাও দেখাচ্ছে। এখানে প্রায় 10-12 ভোল্টেজ পার হয়ে গেছে। এটা Constant Current Constant Voltage, এটা অ্যাকুরেট করা যায়, কারণ এটা যে এম্পিয়ারটা ফিক্স এমন না, এম্পিয়ারটা কমানোও যায়। 1 এম্পিয়ার চাইলে আপনি 1 এম্পিয়ার নিতে পারবেন, 2 এম্পিয়ার চাইলে 2 এম্পিয়ার নিতে পারবেন, আপনার যেটা মর্জি আপনি সেই এম্পিয়ারটা নিতে পারবেন। সর্বোচ্চ কত ভোল্টেজ যাচ্ছে সেটাও দেখাচ্ছি। এটা সর্বোচ্চ 25 ভোল্টে গেছে, 25.6 এর উপরে যাচ্ছে না। এটা চাইলে আমি আরও বেশি করে দিতে পারবো, তবে আমার 25 ভোল্টে দিয়েই এনাফ, এর বেশি লাগে না, কারণ একটি ফোনের জন্য 4.2 ভোল্টেজেই যথেষ্ট। আর সর্বনিম্ন কত কমে সেটাও দেখেন, সর্বনিম্ন এটা 1 ভোল্টেজে আসে 1.2। এই যে সর্বনিম্ন 1.2, সর্বনিম্ন 1.2 আর সর্বোচ্চ 25 ভোল্ট, 25। এটা দিয়ে মূলত আমি মোবাইল সার্ভিসিংয়ের কাজ করি। আর আপনারা 10,000 15,000 টাকা দিয়ে পাওয়ার সাপ্লাই কিনবেন, এটার কাছে বেল নাই, যেটা সত্য কথা ভাই। আপনারা এখন বলতে পারেন যে ওই পাওয়ার সাপ্লাইগুলোতে অনেক ফিচার থাকে, ই থাকে, ফিচার দিয়ে কি করবেন? কাজ তো সেম, ওইটার যেই কাজ এটারও সেম সেই কাজ।
এটা অনেক বেশি এম্পিয়ার, এই জন্য এখানে লুজ পাচ্ছে, কারণ তারগুলো এটা অন্য তার, এখানে আরও হাই এম্পিয়ারের তার ব্যবহার করতে হবে, সেক্ষেত্রে কোনো মিস করবে না। আচ্ছা যাই হোক, এখন এটার পাওয়ার সাপ্লাইটা কার কাছে কেমন লাগছে কমেন্ট বক্সে একটু জানাবেন। এটা আমি মনে করি যে 15,000 টাকা দিয়ে 12,000 টাকা দিয়ে আপনারা যে মোবাইল সার্ভিসিংয়ের পাওয়ার সাপ্লাইগুলো কিনেন, তার চেয়ে এটা অনেক বেটার, অল্প খরচে এবং কি খুবই কার্যকর একটি পাওয়ার সাপ্লাই। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।